আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যারা বার্ষিক পরীক্ষা দিবা ইংলিশ সাবজেক্টের উপর, তোমাদের হচ্ছে ইংলিশ প্রশ্নপত্র নিয়ে সম্পূর্ণ ভিডিওটা আলোচনা করা হবে। তার আগে বলে দিচ্ছি, এই প্রশ্নপত্রটা হচ্ছে রাজশাহী বোর্ড থেকে, অর্থাৎ রাজশাহী বোর্ডের যে কোনো একটা স্কুলে এই প্রশ্নপত্রটা আসছিল। তো আমরা হচ্ছে রাজশাহী বোর্ডের এই কোশ্চেনটা নিয়ে হচ্ছে সম্পূর্ণ আলোচনা করব। তোমরা যদি উপরে লক্ষ্য করো, এখানে আর লেখা আছে, অর্থাৎ এটা হচ্ছে রাজশাহী বোর্ড। আর রাজশাহী বোর্ডের এই কোশ্চেনটা হচ্ছে ফেসবুকে পাবলিশ হওয়ার পর অনেকে কমেন্ট করছে, তারাও নাকি এই কোশ্চেনটা কমেন্ট পাইছে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট। চলো আমরা এই কোশ্চেনের সম্পূর্ণ একবার রিভিউ দেখে নেই। Annual examination 2024, class 9, subject English. তো তোমাদের প্রথমে যেটা হচ্ছে পার্ট এ থাকবে রিডিং পার্ট। এই যে দেখো, hope is a powerful force that the greatly infects of our lives. তো তোমাদের এইটা হচ্ছে একটা বইয়ে স্টোরিটা দেওয়া আছে, অর্থাৎ প্যাসেজটা বইয়ে দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে সম্পূর্ণ আর এটা হচ্ছে পড়ে না দিই, যেহেতু তোমরা এর আগে পড়ছো। চলো আমরা হচ্ছে এর সলিউশনগুলো করি। এখন নিচে হচ্ছে এমসিকিউগুলার। এ নাম্বারে তোমাদের যেটা দেওয়া রয়েছে, choose the best answer from the হচ্ছে এলিভেটিস, অর্থাৎ নিচে যে প্রশ্নগুলো এগুলো হচ্ছে সঠিক অ্যান্সার করতে হবে। তো প্রথমে আমাদের যে অ্যান্সারগুলো রয়েছে আমরা দেখি এ নাম্বারে, what does hope primarily helps us to do, অর্থাৎ এটা সঠিক অ্যান্সার হবে IV number, give up the difference. এরপরে বি নাম্বারের সঠিক অ্যান্সার হবে হচ্ছে IV, it forest and supported and caring environment এটা। তারপর সি নাম্বারের সঠিক অ্যান্সার হচ্ছে আইভি, বাই মুভিটিং। তারপরে দেখো আর ডি নাম্বারের সঠিক অ্যান্সার হচ্ছে ডাবল I. তারপর ই নাম্বারের সঠিক অ্যান্সার হচ্ছে এই যে আই। তো এরপরে আমরা যদি কোশ্চেনের যদি অপর এক প্রান্তে যদি স্ক্রল করে দেখি, এরপরে তোমাদের হচ্ছে 5টা প্রশ্ন থাকতেছে। দেখো এখানে এ প্রতিটার প্রশ্নের মার্ক হচ্ছে 2 করে, 5টা হচ্ছে টোটাল 10। তোমরা হয়তো বা কোশ্চেনটাকে একটু ঝাপসা দেখতে পারবা। আমি তোমাদের প্রতিটা প্রশ্ন ইন্ডিকেট করে দিচ্ছি, তোমরা সহজে বুঝতে পারবা। এখানে যে 5টা প্রশ্ন রয়েছে তোমরা স্ক্রল করে ভিডিওটা সম্পূর্ণ 5টা প্রশ্ন দেখে নিয়ে সলিউশন করে নিও। এরপর সি নাম্বার যেটা থাকতেছে আমাদের হচ্ছে কলাম এ কলাম বি, অর্থাৎ কলাম এ কয়েকটা ওয়ার্ড থাকবে, এই কয়েকটা ওয়ার্ড কলাম বি আলাদাভাবে দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার করতে হবে। এই যে দেখো এটা কলাম এ কলাম বি, এটা হচ্ছে অনেকে কমেন্ট করছে, এটা নাকি তাদের অনেকেরই কমন পড়ছে। তো তোমরা অবশ্যই এটাকে একটু ভালো করে দেখো। প্রথমে এ নাম্বার হোপ দেওয়া হয়েছে, তো এটা সঠিক অ্যান্সার দেখো হচ্ছে ভি, অর্থাৎ এখানে কিন্তু অ্যান্সারগুলো দেওয়া রয়েছে। আর বি নাম্বারের যে কলাম বিতে সঠিক অ্যান্সার হচ্ছে ডাবল I, C নাম্বারের কলাম বিতে হচ্ছে ডাবল, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে আই। তারপর হচ্ছে ডি নাম্বারের হচ্ছে সঠিক অ্যান্সার এখানে হচ্ছে ডাবল I, E নাম্বারের সঠিক অ্যান্সার হচ্ছে ওয়েল বিইং, এর সঠিক অ্যান্সার হচ্ছে এখানে দেওয়া রয়েছে হচ্ছে ট্রিপল I, অর্থাৎ the state of being happy, healthy and comfortable. তো এরপর যদি আমরা আরেকটু স্ক্রল করি, আরেকটু স্ক্রল করলে দেখো এখানে একটা হচ্ছে প্যাসেজ রয়েছে, এই প্যাসেজের উপর আমাদের এটা কমপ্লিট করতে হবে। তো এইখানে কিন্তু এগুলো দাগে দেওয়া রয়েছে, তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবা। এরপর যদি আমরা কোশ্চেনে যদি অপর আর প্রান্তে যদি দেখি আমাদের বি পার্ট থাকতেছে, এই বি পার্টে তোমাদের একটা কবিতা থাকবে, এর আলোকে হচ্ছে তোমাদের এখানে প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে তোমাদের রাইটিং পার্ট, এই রাইটিং পার্টের মধ্যে তোমাদের প্যারাগ্রাফ থাকবে। দেখো ইম্পর্টেন্স অফ মোডাল ভেলুকাস, অর্থাৎ এই প্যারাগ্রাফটা তোমাদের মোস্ট ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা যদি পড়ো তাহলে কিন্তু এই প্যারাগ্রাফটা কমন পাইতে পারো। এবং হচ্ছে ইম্পর্টেন্ট লার্নিং ইংলিশ, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু আমি অনেকগুলো প্রশ্ন নিয়ে কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমি বেশ কয়েকটা প্যারাগ্রাফ কিন্তু দেখতেছি। তো আমি মনে করি এই প্যারাগ্রাফটা পড়লে তোমরা অনেকটা হয়তোবা কমন পাইতে পারো। তো এইরকমভাবে তোমাদের প্রতিটা সলিউশনে আমাদের চ্যানেল দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো এবং প্রতিটা বোর্ডেরই আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ।